বুটিক্সের ওয়ান পিস, হ্যাঁ আশি টাকা, মাত্র আশি টাকা পেয়ে যাবেন ওয়ান পিস।
বুটিক্সের ওয়ান পিস মাত্র ভাই আশি টাকা করে এগুলো। এইটা এই যে এটা একটা ওয়ান পিসে সেটিং করা ভাই।
এই দেখেন গুল আহমেদ থ্রি পিস,
এই যে ভাই, এই যে
বিশাল বড় জামাটা, ফ্রি সাইজ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন।
এই যে ব্যাগ
দেখেন
মাত্র ভাই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা বিবেকের আড়ি, এটা চারটা কালার থাকবে।
আচ্ছা
এই দেখেন এই যে
আচ্ছা ডিজাইনটা দেখেন, এই যে একদম ভাই পিওর সুতি, ডিজিটাল প্রিন্ট, ইয়া
গঙ্গা, এই দেখেন এই যে, হুম হ্যাঁ এটা, হ্যাঁ ভাই আপনাদের মালের প্রতি আস্থা, হ্যাঁ কাপ কাপড়ের কোয়ালিটিও ভালো।
একদম ভাই ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সিরার আগে যদি রং জায়গা ভাই রিটার্ন ফেরত। এই যে ভাই দেখেন, এই যে ফ্রি সাইজ, এটা শুধু জামা।
এই দেখেন আমি কিন্তু বাড়াই বলতেছি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আপনারা জানেন যে নরসিংদী কাপড়ের জন্য বিখ্যাত, যার জন্য এখান থেকে যদি আপনারা মাল কিনেন তাহলে কিন্তু কম দামে ভালো মানের কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তাই ধারাবাহিকতায় আমি কিন্তু এই মার্কেটে চলে আসি যাতে আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন এবং এসব কোয়ালিটি নিয়ে যাতে ব্যবসা করতে পারেন। বিভিন্ন মার্কেট থেকে তুলনামূলকভাবে পঞ্চাশ থেকে একশো টাকা প্রতি থ্রি পিসে কমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
আসার ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, আর দোকানের নাম হচ্ছে মাই ফ্যাশন হাউস।
হ্যাঁ, মাই ফ্যাশন হাউস।
জি ভাই, আর কেউ যদি না চিনে কন্ট্যাক্ট নাম্বারে কল দিলে রিসিভ করে নিয়ে আসুন ভাই।
আচ্ছা তো আচ্ছা কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন ভাই তিন হাজার টাকার মাল হলে কন্ডিশন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
পাঁচশো দশ পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স, দশ টাকা অ্যাডভান্স।
জি ভাই, জি ভাই, সব ভাই আমাদের এখানে ডিসকাউন্টে চলতেছে এখন।
আচ্ছা তাহলে আমার স্যাম্পল দেখান একটু ভাই, ডিসকাউন্টে দেন কিন্তু বর্তমান।
আচ্ছা ভাই, ওয়ান পিস দিয়ে শুরু করি।
এই যে ওয়ান পিস, বুটিক্সের ওয়ান পিস, হ্যাঁ আশি টাকা ফ্রি সাইজ কিন্তু এগুলো, কোনো জোড়া হবে নাই হবে না।
আচ্ছা বুটিক্সের ওয়ান পিস মাত্র ভাই আশি টাকা করে এগুলো, একদম ফ্রি সাইজ ভাই, কালার ডিজাইন আছে প্রতিটা, একদম ফ্রেশ ভাই, এসি কটন কাপড়ে বুটিক্সের ভাই।
সামনে পিছে সামনে পিছে সামনে পিছে দেখাই দেন,
এই যে
ব্যাক পার্টটা দেখি সেম, সামনে পিছে সেম, আশি টাকা, আশি টাকা ফ্রেশ ওয়ান পিস।
সেম ভাই, মাত্র ভাই আশি টাকা। এগুলো ভাই পেডি পেডি আছে, মানে সেটিং পেডি ভাই
পেটি পেটি আছে দেখেন, এই যে আপনি কয় হাজার পিস লাগবে দেখেন, এই যে কয় হাজার পিস লাগবে, এগুলো সব ওয়ান পিস দেখেন এই যে। আর ওই যে দেখেন এই যে, এই যে হাজার হাজার পিস ওয়ান পিস, কার কত লাগবে, দুই হাজার পিস পাঁচ হাজার পিস যা আছে দেওয়া যাবে, মাত্র আশি টাকা পেয়ে যাবেন ওয়ান পিস।
আছে ভাই, আরো আছে গোডাউনে। এইটা এই যে এইটা একটা ওয়ান পিসে
এই দেখেন এটা হলো Jaipuri one piece,
Jaipuri. জি ভাই, কালার আছে, এটারও ভাই কালার আছে। এই যে আরেকটা Colour.
Jaipuri one piece. এই দেখেন আরেকটা কালার,
কাপড়ের কোয়ালিটি ভাই অনেক ভালো এগুলার, সুতি কোয়ালিটির কাপড়, তিন গজ সোয়া তিন গজ,
এটা তো কাপড় তিন গজ না ভাই? এই দেখেন তিন গজ উপরে মনে হইতেছে, তিন গজের উপরে জয়পুরি ওয়ান পিস।
একদম ফ্রি সাইজের ভাই, যে কোনো মানুষ করতে পারবো, কিং সাইজ।
কত ভাই?
জি ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পেয়ে যাবেন জয়পুরি ওয়ান পিস,
জি ভাই, আমাদের টু পিস ফকিরের।
ফকিরের টু পিস।
জি ভাই,
এই দেখেন জামাটা কিন্তু বিশাল বড় জামাটা, ফ্রি সাইজ।
একদম ভাই কিং সাইজের। এই যে
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের ভালো লাগলে নিয়ে নেবেন।
এই যে ব্যাক সাইডটা।
দেখেন হুম ফকিরের।
জি ভাই, এই যে সেটিং সবগুলো ভাই সেটিং, চারটে করে কালার।
আচ্ছা এই ও হ্যাঁ সেটিং, হ্যাঁ ওনাটা দেখান।
ওন্না ভাই পাক্কা পাঁচ হাতের হইব, নামাজি ওন্না।
এই যে ওনাটা দেখেন কত বড়। হুম
আচ্ছা এটার কালার আরেকটা, চারটা কালার।
চারটা কালার আছে কিন্তু, চারটা না, এক দুই তিন, হ্যাঁ চারটা কালার।
জি ভাই চারটা একদম সেটিং ভাই।
হ্যাঁ
এটা ভাই তিনশো ষাট টাকা করে, আগে ভাই তিনশো আশি টাকা বিক্রি করতাম ভাই, এখন বিশ টাকা ডিসকাউন্ট।
তিনশো ষাট টাকা টু পিস, ফকিরের টু পিস তিনশো ষাট।
জি ভাই।
তো ভালো একটা অফারে আপনারা পেয়ে যাবেন। এই অফার কিন্তু থাকবে না বেশি দিন, আপনারা কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবেন, পরে শেষ হওয়ার পর বললে হবে না কিন্তু।
আচ্ছা ভাই, এটা হচ্ছে গুলের থ্রি পিস, গুলের থ্রি পিস ভাই, গুল আহমেদ, একদম ক্যাটালগ সেটিং করা ভাই।
এটা কি গুল আহমেদ থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ গলা থেকে দেখেন গুল আহমেদ থ্রি পিস।
আচ্ছা ভাই,
এই দেখেন, এই যে গুল আহমেদ ক্যাটালগের মাল অবশ্য পাওয়া যায় না তেমন একটা, কিন্তু দেখেন মাঝে মাঝে কিন্তু পাওয়া যায় কিছু কিছু দোকানে। তো ভাইয়ারা বিক্রি করতেছে, দেখেন গুল আহমেদ লেখা আছে এরকম। আপনারা নিতে আড়াই গজ সালোয়ার থাকবে, সুতির মধ্যে আড়াই গজ সালোয়ার,
এই সালোয়ারটা ভাই আড়াই গজের। জি ভাই, সুতির মধ্যে আড়াই গজ সালোয়ার, অন্যরা থাকবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওন্না।
পাঁচ হাতের ওড়না। হুম
আচ্ছা
এই দেখেন অনেক বড় ওড়না গুল আহমেদের।
ডিজিটালের ভাই কিন্তু এগুলো, এটা রেট ভাই চারশো টাকা, চারশো।
হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু, চারশো টাকা গুল আহমেদ থাকবে।
এখন দেখা যাচ্ছে ভাই কালামকারি।
কালামকারি,
এই যে ভাই,
হুম
এটা রেটও ভাই একই চারশো টাকায়।
কালামকারি গুল আহমেদ চারশো টাকা থাকবে।
এটা সালোয়ার থাকবে ভাই আড়াই গজ, আর ওন্না ভাই পাক্কা পাঁচ হাতের, প্রতিটা ওন্নায় ভাই নামাজি ওন্না।
হুম
আচ্ছা ভাই ওন্নাটা।
হ্যাঁ
তারপরে নতুন ডিজাইন একটা কালামকারি আছে ভাই, আছে এটা, এটা সেটিং ভাই।
চারশো,
জি এই যে না, এটা চারশো বিশ টাকা ভাই।
এটা চারশো বিশ টাকা। এই ডিজাইনটা চারশো বিশ।
এটা একদম নতুন ডিজাইন ভাই, একদম নিউ ডিজাইনের মাল, সেটিং পেডি আছে। আচ্ছা
এটা চারটা কালার থাকবে। এই দেখেন এই যে
সালোয়ারটা ভাই সুতির ভিতরে আড়াই গজের,
হুম চারশো বিশ।
চারশো বিশ টাকা ভাই এটা,
এই ওনা কিন্তু পাকা পাঁচ হাতের ওনা থাকবে।
পাক্কা পাঁচ হাতের ভাই, নামার জন্য ভাই।
চারশো বিশ। আমি কালার চারটা দেখাই দিই। এই দেখেন চারটা কালার থাকবে, একদম পেটি বান্ধা। এই যে চারটা কালার পেয়ে যাবেন এটা দেখে। চারশো বিশ।
তারপরে দেখা চারশো বিশ। তারপরে দেখাচ্ছি ভাই অর্গেন্ডি,
অর্গেন্ডি,
ভাই পেপার অর্গেন্ডি এগুলো।
অর্গেন্ডি তো বিভিন্ন কালার থাকবে।
জি ভাই চারটে, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার।
এই দেখেন, এই যে এই যে অর্গেন্ডি ফ্রি সাইজ কিন্তু এটা।
এই যে ভাই একদম ভাই কিং সাইজের ভাই, এই যে ব্যাক সাইডটা
হুম এই যে ব্যাক সাইডটা। আর এই যে দেখেন অর্গেন্ডির এই যে কালারগুলো, এই যে পেটি বান্ধা কিন্তু সেটিং মাল, সেটিং মাল, আড়াই গজ সালোয়ার।
ডিজিটাল অর্গেন্ডি ভাই, সবগুলো ভাই সেটিং। এই যে সালোয়ারটা ভাই আড়াই গজের, সুতির ভিতরে আড়াই গজের সালোয়ার।
হ্যাঁ
আর ওড়নাটা ভাই দেখেন,
ইনশাল্লাহ ভিউয়ার্স, আমি মালের কোয়ালিটি কিন্তু এই এই দোকানে আমি আগে অ্যাভেলেবেল অনেক ভিডিও দিচ্ছি কিন্তু আগে জানেন যে মাহি ফ্যাশন হাউস, ওনাদের কোনো কমপ্লেন নেই এই এই সে আমার ভিডিও বয়সে।
এই যে ওড়নাটা ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাঁচ হাত নামার জন্য ভাই আড়াই বহরের।
তো ওনারা সবসময় ভালো কোয়ালিটি বিক্রি করে, আপনারা নিতে পারেন মাত্র
এই যে ভাই মাত্র ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ পেপার অর্গেন্ডি ভাই।
চারশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি পেয়ে যাবেন। হ্যাঁ
তারপরে হচ্ছে যে গঙ্গা, জি ভাই,
গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গা থ্রি পিস, এগুলো বাংলাদেশে সেরকম ডিজাইন করছে, দেখে নিবে
এই যে ডিজাইনটা দেখেন, এই যে একদম ভাই পিওর সুতি ডিজিটাল প্রিন্ট, ইয়া একদম ফ্রি সাইজের ভাই এগুলো,
গঙ্গা। হুম হুম
একদম নতুন ডিজাইনের। সালোয়ারটা ভাই আড়াই গজের। জি ভাই ওড়নাটা
হুম
পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে গঙ্গা দেখেন কি সুন্দর ডিজাইন এগুলো,
এই যে এরও কালার আছে ভাই, এই যে চারটা কালার, এই যে সেটিং ভাই একদম ফ্রেশ।
চারটা কালার আছে। এই যে গঙ্গা, এই যে গঙ্গার কালারগুলো আমি দেখাই দিই, এই দেখেন গঙ্গার কালারগুলো, এই যে
এগুলো মাত্র ভাই চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পেয়ে যাবেন গঙ্গা।
জি ভাই,
এখনও যদি আপনার নিউ মার্কেট বা ইসলামপুর থেকে কিনতে চান এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, সেগুলো আপনার চারশো ষাট টাকা পেয়ে যাবেন।
এই যে
কারণ নরসিংদী তৈরি করে কাপড়ের জন্য দাম কম।
এই যে ভাই এটা হচ্ছে নায়রা কালামকারির ভিতরে, এটা ভাই আজকে ডিসকাউন্ট থাকবে। এই যে
এই দেখেন কালামকারের ভিতর নায়রা আর সিকোয়েন্সের কাজটা কি ভারী দেখেন, ঝিকমিক করতেছে, আলোতে ঝিকমিক করতেছে কিন্তু।
গর্জিয়াস ভাই। জি এগুলো ভাই আগে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হতাম ভাই, এখন পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা নায়রা সিকোয়েন্স।
তারপরেও ভাই সালোয়ারটা আড়াই গজের ওড়না পাকা পাঁচ হাতে থাকবো ভাই।
হ্যাঁ
নায়রার ভিতরে ভাই অনেক ডিজাইন আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, যে যেটা নিতে চাইবে নিতে পারবো।
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা ভাই। এই যে ওড়নাটা দেখেন পাকা পাঁচ হাত নামাজ ওড়না।
হুম
এই যে ভাই কালার আছে এগুলোর ভিতরে, এই এগুলো ভাই সেটিং।
কালার আছে কিন্তু। এই দেখেন এই যে এই যে নায়রা সিকোয়েন্সের কালারগুলো দেখেন, এরকম আপনি কিন্তু ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন যা যেটা পছন্দ হয়।
জি ভাই।
হ্যাঁ তারপর দেখেন
তারপরে এই যে ভাই মাহেশ্বরী, জি ভাই সিকোয়েন্সেরটা ভাই, জি ভাই এই যে সিকোয়েন্সেরটা,
মায়েশ্বরী, মায়েশ্বরী সিকোয়েন্স জামা অন্যায় সিকোয়েন্স।
জি ভাই এই যে
এই দেখেন মায়েশ্বরী জামা অন্যায় সিকোয়েন্স, এগুলো সব বারো মাস কাল চলে এগুলো।
ব্যাক সাইডটা,
হুম
এই যে ওড়নাটা ভাই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ভাই, ওড়নাটা
হুম
এটাও ভাই পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ, মাত্র পাঁচশো বিশ টাকা আপনার পাইতেছেন মায়েশ্বরী।
জি ভাই,
দেখেন জামা অন্যায় সিকোয়েন্স।
জি ভাই এইটার মধ্যে অনেক কালার অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখতে পারবো ভাই।
হুম
এই যে
আর সেলোয়ার কাপড়টা, ইনার কাপড়টা এই দেখেন, এই টপেটার কাপড়টা ভালোটা, এই দেখেন টপেটার কাপড় গ্লেসিং যেটা সেটা কিন্তু আসলে ওনারা কম দামে বিক্রি করতেছে, কারণ দেখেন বর্তমানে দেশের অবস্থা।
একদম এইটার সাথেই দেওয়া আছে ভাই। জি ভাই ভালো কোয়ালিটিরটা ভাই এগুলো। হুম আমরা ভাই আগে এটা পাঁচশো পঞ্চাশ পাঁচশো আশি টাকা ভাই।
হ্যাঁ এখন দেখেন ওনারা কিন্তু কম দামে ছাড়িয়ে যাচ্ছে, কারণ দেখেন অনেক দোকান বন্ধ ছিল ওনাদের, যার জন্য।
এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস ভিতরে ভাই কিন্তু এগুলো মাত্র পাঁচশো বিশ টাকা।
কম দামে সাইজ, জামা অন্য সিকোয়েন্স পাঁচশো পাঁচশো বিশ।
এইটার ভিতরে অনেক কালার অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখতে পারবো ভাই।
হুম হ্যাঁ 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 তারপর কি দেখাবে?
তারপর ইন্ডিয়ান আরি ভাই, বিবেকের,
আরি, বিবেকের আরি, ইন্ডিয়ান বিবেকের আরি,
এই যে
বিবেকের আরি,
এই যে ভাই বিবেকটা লেখা আছে, এই যে
এই বিবেকের আরি পাবেন আপনারা। হুম
একদম ভাই ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো,
জামায় কিন্তু গর্জিয়াস কাজ, অন্যায় গর্জিয়াস কাজ থাকবে।
গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখেন ভাই, এই যে ব্যাক সাইডটা।
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক অনেক।
এগুলো ভাই আমরা আগে নয়শো পঞ্চাশ নয়শো টাকা বিক্রি করতাম এই কোয়ালিটিটা।
জামা ওনায় আরি।
জামায়ন নারী, এই যে সালোয়ারটা ভাই পাক্কা আড়াই গজের।
হুম হুম
আর আড়ির ভিতরে ভাই একটু কম রেটে আছে, এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এটা ক্যাটালগ করা জামায়ন নারী ভাই, এইটাও এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
তাই না? আচ্ছা,
যে যেটা নিতে চায় নিতে পারবো ভাই। আর এটা নিলে সাতশো পঞ্চাশ। আর ওড়নাটা ভাই পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না,
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা বিবেকেরটা আপনি নেবেন। এই দেখেন, এই যে
ওড়নাটা দেখেন মাত্র ভাই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা বিবেকের আড়ি,
আরেকটা ডিজাইন, ডিজাইন আছে ভাই অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
জামা ওনায় আড়ি। এই দেখেন, এই যে হুম
ব্যাক সাইডটা ওই যে সালোয়ারটা ভাই আড়াই গজের পাক্কা, কাপড় ভাই হাত দিয়ে দেখেন কোয়ালিটি অনেক ভালো সালোয়ারের।
হুম
আচ্ছা ওড়নাটা
এই দেখেন, এই যে
এখন ভাই সিকোয়েন্সের দেখা যাচ্ছে, বিবেকের সিকোয়েন্স,
আগে দেখেছে আড়ি, এখন সিকোয়েন্স
এখন সিকোয়েন্স জি
বিবেক ব্র্যান্ডের।
বিবেকেরই ভাই
এই দেখেন, এই যে সিকোয়েন্স। হ্যাঁ, তারপর দেখান ওড়নাটা দেখান,
সালোয়ারটা।
ভরপুর সিকোয়েন্সে কাজ করা দেখেন ওড়নায়। হুম
এই যে আরেকটা ডিজাইন আছে ভাই, প্রতিটা ডিজাইনের ভাই কালার আছে, অনেক কালার আছে।
হুম
ওই যে ভাই আরেকটা ডিজাইন, এগুলো ভাই আড়ি থেকে পঞ্চাশ টাকা বেশি, এটা হচ্ছে আটশো টাকা ভাই।
আটশো টাকা সিকোয়েন্স পেয়ে যাবেন আটশো টাকায়।
জি ভাই, এই যে জামা অন্য সিকোয়েন্স। তারপরে এই যে অন্যটা, এই যে অন্য,
হুম আটশো। এই ছিল কালেকশন।
জি ভাই
তো ভিউয়ার্স যারা নিতে চান তারা সব। আচ্ছা, এই আরিবাটিগুলো কত করে?
আরিবাটিক ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর সিকোয়েন্স এটা দেখেন, একটা
জি ভাই আরিবাটিক একটা দেখাই দেই তো, এই যে ভাই,
একটা আরিবাটিক দেখাই দেন।
এই যে ভাই আরি একদম ভাই ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, রং কস ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ এটা, হ্যাঁ ভাই আপনাদের মালের প্রতি আস্থা।
ছিঁড়ার আগে যদি রং জায়গা ভাই রিটার্ন ফেরত।
হ্যাঁ কাপ কাপড়ের কোয়ালিটিও ভালো।
এই যে ভাই দেখেন, এই যে ফ্রি সাইজ, এটা শুধু জামাটা ভাই, এই যে জামাটা শুধু যেই কোনো মানুষ পরতে পারবে।
এই দেখেন, আমি কিন্তু বাড়াই বলতেছি না যে হ্যাঁ
এই যে শুধু জামাটা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হুম
এই যে ভাই আরি বাটিক, এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের ভাই, নামাজি ওড়না,
আরি বাটিক মালের কোয়ালিটি তো ভালোই ভাই।
একদম পিওর সুতি ভাই এগুলো।
এই দেখেন, এই যে বিশাল ওড়না একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে ওড়নাটা ফ্রেশ ভাই। এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজের।
আর এই সালোয়ারটা কিন্তু আড়াই গজ দিছে,
এই যে ভাই সুতি কোয়ালিটি, পিওর সুতি ভাই, কাপড়টা ধরে দেখেন।
সুতি কোয়ালিটি আড়াই গজ সালোয়ার দিছে। হ্যাঁ, এটা আড়াই গজ দিছে।
এই যে হাতার কাপড়টা ভাই এক্সট্রা,
আধাটা কত?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আর এটা সিকোয়েন্স
জি ভাই সিকোয়েন্স ভাই এটা দশ টাকা বেশি, এটা ষাট টাকা।
ষাট,
জি ভাই তারপরেও সেটিং মাল।
সেটিং মাল। সিকোয়েন্স দেখেন, সিকোয়েন্স পেটি আমি দেখাই, সেটিং মাল, এই যে সেটিং সিকোয়েন্স পেটি এটা।
এই যে
আর আরি যেটা দেখাই সেটা পেটি, এই যে দেখেন সেটিং, দুটো পাঁচটা করে কালার থাকবে পেটিতে।
এই যে ভাই এ দেখেন ভাই বডিটা একদম ফ্রি সাইজের কিন্তু ভাই,
এই দেখেন কাপড়ের কোয়ালিটিও ভালো, আমি নিজে হাত ধরে হাত দিয়ে ধরে দেখতেছি, এই যে কাপড়ের কোয়ালিটি ভালো দেখেই ভালো বলতেছি।
মাত্র চারশো ষাট টাকা ভাই।
চারশো ষাট।
আর সালোয়ারটা আড়াই গজের, আর
হুম,
রয়েছে সিকোয়েন্স। এই যে ভাই ওড়নাটা
এই যে চারশো ষাট।
চারশো ষাট টাকা ভাই।
এই ওয়ান পিস এইগুলো কি?
তারপরেও যদি ভাই কেউ পেডি পেডি নেয় তো একটু কম দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে ওড়নাটা। তারপরে ভাই এই যে একটা ওড়না আছে মাত্র ভাই আশি টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি, কিন্তু কালারটা শুধু এক কালার, আশি টাকা।
দেখান, একটা কালার দেখে কিন্তু আশি টাকায় কালামকারি ওড়না।
জি ভাই কালামকারি ওড়না মাত্র ভাই আশি টাকা, শুধু কালার একটা।
একটা কালারের জন্য কিন্তু কালামকারি ওড়নাটা আশি টাকা আছে। দেখেন এই যে কালো, শুধু কালো কালার থাকবে।
জি ভাই তারপরেও যদি ভাই যায় বেশি না আর পাঁচ টাকা কম।
আর এটা কি ভাই? তাই পঁচাত্তর।
জি ভাই একদম ফ্রেশ, কিন্তু ছিঁড়া ফাড়া দাগ দুষি ভাই কিছু হইতো না।
দেখেন একদম ফ্রেশ। আশ আর এইটা কি ভাই?
তাও কালার ডিজাইনের জন্য বিক্রি না করতে পারবে ভাই, চেঞ্জ করে নিতে পারবো।
এইটা তো বললেন না, এই এই কালার
এটা ভাই এই রেটের ভিতরে এই যে এই অন্যায়।
এও নাই, এটাও কালার একটা কালার
জি ভাই এটা ভাই একটু ভালো কোয়ালিটি, এটা রেট একটু বেশি, নব্বই টাকা ভাই।
নব্বই টাকা, এটা নব্বই।
জি ভাই ফ্রেশ ভাই, কিন্তু ছিঁড়া পাড়া কিছু নাই এগুলো।
দেখেন এটা নব্বই টাকা না।
আরেকটা অন্য আছে ষাট টাকা, এগুলো ভাই কিন্তু ফ্রেশ, কিন্তু ছিঁড়া পাড়া কিছু নাই, কিন্তু কালার রয়ে গেছে, এক কালার রয়ে গেছে দেখে ভাই এই রেটটা।
এই যে আরেকটা না বুটিক্সের মধ্যে, এই যে এটা সত্তর না ষাট?
এটা ভাই এই যে এটা সত্তর টাকা, সত্তর টাকা ভাই।
সত্তর টাকায় কিন্তু অনেক বড় না, সত্তর টাকায়,
তারপরেও যদি কেউ পেডি পেডি নেয় আরও দশ টাকা বাইশ টাকা ভাই কম।
তাই না? কমা যাবে। তো ভিউয়ার্স, একটা ভালো একটা সন্ধান দিলাম আপনাদের, ভালো মানে কোয়ালিটি কেনার একটা ভালো একটা সন্ধান। এখানে কিন্তু ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে, তো আপনারা এখান থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এগুলো। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন সকালে বিকেলে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।